1 2 3 4 তালি। দাঁড়ান দাঁড়ান, স্টেজের উপরে চাপলে যন্ত্র অসুবিধা হচ্ছে।
হ্যালো হ্যালো, স্টেজ দিকে সবাই লাগুন, স্টেজ দিকে সবাই লাগুন, সবাই লাগুন স্টেজ দিকে,
যন্ত্র আছে, যন্ত্রের উপরে পা দিয়ে ফেলছে।
স্টেজ দিকে সবাই লাগুন, স্টেজ দিকে সবাই লাগুন, যারা আউট আছেন তারা সবাই লাগুন। স্টেজ দিকে রিকোয়েস্ট আমাদের পক্ষ থেকে, আগে লাগুন, স্টেজ দিকে লাগুন আগে। এটা ছাপলাম হচ্ছে, এটা ভেঙে গেলে কি হবে এখন?
আপনার নিচেই নাচুন, অসুবিধা নেই, হাত তুলে প্রসাদ পাবেন আপনারা, হাত তুলবেন। কৃষ্ণ বললে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে। 1 2 3 4 তালি। এই নামে নেই কোনো চিন্তা, এই নামে নাই কোনো ভাবনা,
সবাই থাকবেন, আনন্দ দেওয়ার জন্য আরেকজন দল আছে এখানে, এই আসরে উঠবে। সবাই থাকুন, আনন্দ উপভোগ করুন। সবাইকে আমাদের পক্ষ, মানে আমাদের বাড়ির পক্ষ থেকে সবাইকে আমাদের প্রণাম, প্রীতি, শুভেচ্ছা আমাদের কাছে রইল, যাতে আমরা এই গরমে এরকম ধরনের অনুষ্ঠান করতে পেরেছি, যাতে আমরা আগামী দিনে আবার।
ইউটিউব করছে মা। হ্যাঁ এই এলাম একটু আগে। ঠিক আছে, ভালো তোমার ঘরটা কোথায়? হ্যাঁ রামপুর। তো পার ফেসবুকে লাইক কত ছবি বানাতে কি তোমার শালা আমার ছোট মেজকা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। এই দেখো
কৃষ্ণ বলে।
পয়সা দিলে পয়সা দিলে তো বন্ধুরা প্রচুর ভিড়।
হ্যালো, যাই হোক, কর্তৃপক্ষ সবাই, ফ্যামিলির সবাই প্রদীপ বাবুর সাথে লাস্ট গান হওয়ার পর একটা ওনারা ফটো তুলবে। যাই হোক, প্রদীপ বাবুরা টোটাল মানে টিম থাকবেন এখানে, ফ্যামিলি সব।
জয় নিতাই।
যাই হোক, ফার্স্ট এইটা লাস্ট প্রদীপ বাবু, তারপরে আবার একটা টিম থাকবে, সবাই এখানে উপভোগ করুন।
হাত তুলুন সবাই, হাত তুলুন। কৃষ্ণ বলে হরে কৃষ্ণ কৃষ্ণ বলে উলধ্বনি উলধ্বনি, দুটি বাহু তুলে
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে
চলো রে মন।
চলো। मेरे रचना मेरे रचना मेरे रचना लगाए राधा नाम की, मेरे रचना लगाए राधा नाम की।
मैंने रचना लगाई
ओ मैंने रचना लगाए राधा नाम की, ओ मैंने रचना लगाए राधा नाम।
राधा मेरे संग संग राधा,
अंगे जंगे राधा मेरा संगी संगे राधा,
राधा मेरे संग संग राधा,
अरे अंग अंग राधा मेरे संग संग राधा,
राधा मेरे माया में राधा,
दाहिने मेरा राधा मेरा बाया में राधा,
माया में राधा मेरी माया में राधा।
अरे गाना में राधा मेरी बाया में राधा।
बंशी मैंने बंशी मैंने बंशी बजाए राधा नाम लगाए राधा नाम। ध्वनि
ओ मेरे रचने लगाए राधा नाम की, मेरे रचने लगाए राधा नाम की। ओ मैंने रत्ना लगाए राधा नाम की, ओ मैंने रत्ना लगाए राधा नाम।
पलकों में राधा मेरे पलकों में राधा,
पलकों में राधा मेरा पलकों में राधा,
पलकों में राधा मेरे पलकों में राधा,
आज अलका में राधा मेरी पलका में राधा,
आगे में राधा मेरे पीछे में राधा,
आगे में राधा मेरा पीछे में राधा,
आगे में राधा मेरे पीछे में राधा।
आज आगे में राधा मेरी पीछे में राधा।
मैंने मेहंदी मैंने मेहंदी मैंने मेहंदी लगाए राधा नाम।
बाबा ओ मेरे रचने लगाए राधा नाम की, मेरे रचने लगाए राधा नाम की। ओ मैंने रत्ना लगाए राधा नाम की, मैंने रत्ना लगाए राधा नाम। मेरे रचने लगाए राधा नाम की, मेरे रचने लगाए राधा नाम की। ओ मैंने रत्ना लगाए राधा नाम की, मैंने रत्ना लगाए राधा नाम। मेरे रचने लगाए राधा नाम की, मेरे रचने लगाए राधा नाम की।
হাত তুলুন, দাঁড়িয়ে, এবার দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মহাপ্রসাদ কি, খিদে পেয়েছে কি? সবাই জয় দিচ্ছেন মানে পেয়েছে। তালি তালি।
আপনারা হাত তুলে তালি দেবেন, নইলে দু চার দিন পরে গানটা যখন এরা দেখবে কিছুতে ইউটিউবে বা কিছুতে, তখন বলবে যে দিদি আমি তুলি নাই গো, আমার ওঠে নাই। এর জন্য বলতে না হয়। আপনারা সবাই তুলুন যেন সবার হাতটা দেখা যায়। হাত তুলুন। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে।
বলে হরি বাবা বা শ্যামল তনু যে হলো আবির দিল, আবির দিল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল,
শ্যামল তনু যে হলো আবিরে লাল, আবিরে লাল, হোলি খেলিছে জামা বজ্র গোপাল।
তবে আপনাদের এখানে একটা ভালো জিনিস দেখলাম, কি বলুন তো, এখানে সব খুব ভালো। আরেকটা জিনিস কি, এখানে কোনো মাতাল নাই।
না, এখানে কেউ মদ খায় না।
না না, আমি মায়েরা যেমন ভাত টিপে বুঝতে পারেন হয়েছে কিনা, আমি তো আপনাদের হাসি দেখেই বুঝলাম পার্টি আছে। তারপরে তো সবাই নাচছে, আমার ভাইয়েরা ভক্তিতে নাচছে, দু চারজন পেছনে দেখেন নাই, ও তো খালি শ্যামল তনু যে এগোচ্ছে আর পেছোচ্ছে, তখন বুঝলাম যে পার্টি ঠিক নাই আর কি। মানে একদিকে ওটা খেয়েছে, একদিকে এটা খেয়েছে। তো গোবিন্দের কাছে প্রার্থনা করি ওটা প্রসাদটা পেতে পেতে যেন এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়নি। তাই গৌর হরি বল। সবাই হাত তুলুন। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
বাবা বা বেশ বেশ। শ্যামল তনু যে হলো আবির দিল, আবির দিল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
আমি বলবো, এই যে পরিবার কীর্তন করাচ্ছে, আপনারা সবাই আশীর্বাদ করে দিয়ে যান ওনাদেরকে। একবার প্রাণ ভরে ভগবানকে আশীর্বাদ করুন। ওনারা ব্যাঙ্গালোর থেকে এসেছেন, অনেক অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে সন্ধে পর্যন্ত। ওনাদের বাড়িতে এখানে গ্রামের যারা আছেন তারাও খুব ভালো সমর্থন করেছেন ওনাদেরকে। সবাইকে একবার প্রার্থনা করে যান ভগবানের কাছে। গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামের যারা এসেছেন এবং বাড়ির যারা আছেন, সবার জন্য কৃষ্ণ কৃপা হয়। নিতাই গৌর। হাত তুলে, হাত তুলে। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের
ও যে শ্যামল তনু যে হলো আবিরে লাল, আবিরে লাল, হোলি খেলিছে জামা বজ্র গোপাল।
সাথে লইয়ে শ্রীরাম সুদাম যত নারা,
ওগো সাথে লয়ে, সাথে লয়ে, সাথে লয়ে শ্রীরাম সুদাম যত না রাখো।
সাথে লইয়ে, হ্যাঁ সাথে লইয়ে, হ্যাঁ সাথে লইয়ে শ্রীরাম সুদাম যত নারা।
সাথে লয়ে
কোসাতে লয়ে ওটা কোসাতে লয়ে সুদাম সুদাম যত না রাখা।
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল,
শ্যামল তনু যে হলো যাবে দিল আবির দিল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
ও যা যে শ্যামল তনু যে হলো যাবে যেতে লাল, আবে যেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
সবাই হাত তুলে। রাধারে রং দেবে বলে ধরিল, লাল রঙে রাঙাইল নীল রঙের শাড়ি।
ওগো রাধারে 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 দেবে বলে ধরে লো পিচকারি, ধরে লো পিচকারি, লাল রঙে না গায়ে নীল রঙে সরে।
রাধারে রং দেবে বলে ধরিল ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙে উলধ্বনি।
পূজা যে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙা দিল নীল রঙে শাড়ি।
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল, রাধা বলে রং,
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল,
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল,
ওই যে রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল।
হোলি খেলিছে আমার।
শ্যামল তনু যে হলো যাবে দিল।
হ্যাঁ, আপনি খেয়ে প্রসাদ পেয়েছেন?